বলতে চাচ্ছিলাম এই হাফিজুর রহমান তিনি একজন পীরের মুরিদ, চরমোনাইয়ের মুরিদ। এই হাফিজুর, তুমি পীর মুরিদি করো ভালো কথা, তুমি পীরের মুরিদ ভালো কথা, কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু তুমি একজন নন্দিত মুফাসসির হয়ে, তুমি একজন নন্দিত বক্তা হয়ে তোমার সুনাম সারা বাংলার মধ্যে, সারা বাংলার মানুষেরা তোমার সুনাম করে, কিন্তু তুমি এমন ব্যাখ্যা করবা, তুমি এমন কথা বলবা যা কোরআনে নাই, হাদিসে নাই, তথা কোরআনের আয়াতের সরাসরি বিরোধী কাজ তুমি করতেছো। তুমি মানুষকে কোরআনের জ্ঞান দেবে, কোরআনের জ্ঞান দিয়ে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসবা, আলোর পথে নিয়ে আসবা। তুমি হাফিজুর কিভাবে আয়াতের অর্থ করলা যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহকে ভয় করার পর তোমরা পীরের হক্কানি পীরদের তোমরা মুরিদ হয়ে যাও। আসলে আয়াতের অর্থ হলো ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, দুনিয়ার মধ্যে যারা নেককার, দুনিয়ার মধ্যে যারা পরহেজগার, ওই সমস্ত মানুষদের অনুসারী হয়ে যাও, ওই সমস্ত মানুষদের সাথে তোমরা ওঠা বসা করো। আর আজকে আপনি হাফিজুর রহমান, আপনি পীরদের মুরিদ হওয়ার কথা কোরআনের আয়াত দ্বারা ব্যাখ্যা করলেন, কোরআনের আয়াত দ্বারা বললেন। আপনি কোরআনের কোন কোরআনে কোন তাফসিরে আছে আপনি কি এটা দেখায় দিতে পারবেন? আপনি যদি এটা দেখায় দিতে পারেন, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি দেখায় দিতে পারলে আজ থেকে কোরআনের ময়দানে আর কথা বলবো না, আপনাকে আমি পীর সাহেব বলে মেনে নেব। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে ভালো পথের দিকে আনার জন্য, আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, রে দুনিয়ার ইমানদারেরা, তোমরা যারা ঈমান উন্নয়ন করেছো, তোমরা যারা কালেমা পড়েছো, আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে নিয়েছো, আমার কোরআনকে বিশ্বাস করেছো, কোরআনকে ধারণ করেছো, আমার রাসূলকে বিশ্বাস করেছো, রাসূলের কালেমা পাঠ করে রাসূলকে মেনে নিয়েছো, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, তাকুল্লাহ, তোমরা একমাত্র আমি আল্লাহ আমাকে ভয় করো। আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষকে ভয় করা যাবে না, দুনিয়ার কোন এমপি, মন্ত্রী, ব্যারিস্টারকে ভয় করা যাবে না, প্রেসিডেন্টকে ভয় করা যাবে না। আমার বন্ধুগণ, বর্তমান সমাজের মানুষেরা আল্লাহকে ভয় করে না, বর্তমান সমাজের মানুষেরা প্রশাসনকে ভয় করে, বর্তমান সমাজের মানুষেরা ক্ষমতাবান ব্যক্তিদেরকে ভয় করে, বর্তমান সমাজের মানুষেরা এমপি মন্ত্রীদেরকে ভয় করে চলে। আমার বন্ধুগণ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, এদেরকে ভয় না করে আমি আল্লাহ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করে দুনিয়ার মধ্যে চলাফেরা করো। তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভয় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য পরকালে জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহকে কিভাবে ভয় করবেন? আল্লাহকে ভয় কিভাবে করবেন? আল্লাহ তো আমাদের সামনে নাই, আল্লাহ তো কোনোদিন হাতে লাঠি নিয়ে আমাদের সামনে দাঁড়ায় নাই, আল্লাহ কোনোদিন পিস্তল ঠেকায়া, বুকে পিস্তল ঠেকায়া, মাথায় পিস্তল ঠেকায়া বলে নাই, বান্দা তোমরা আমাকে ভয় করো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে খাবার দেই, আমি তোমাদের লালন পালন করে থাকি। এরকম তো আল্লাহ তাআলা কখনো আমাদের সামনে এসে বলে নাই। যেরকম মানুষ আমাদেরকে ভয় দেখায়, জেলখানার ভয় দেখায়, ফাঁসির ভয় দেখায়, কারাগারের ভয় দেখায়, আল্লাহ তাআলা তো এরকম ভয় আমাকে আপনাকে কখনো কোনোদিন দেখায় নাই। আল্লাহ তাআলাকে তাহলে আমরা কিভাবে ভয় করব? রাস্তায় বের হয়েছেন, মানুষ আমার বুকে ছুরি ধরেছে, মাথায় পিস্তল ঠেকায় এসে, মানুষকে ভয় করে আমাদের দেহের মধ্যে, আমাদের পোশাক আশাকের মধ্যে টাকা পয়সা, মোবাইল ফোন যা আছে সব কিছু আমরা বের করে দিচ্ছি। এরকম তো আল্লাহ আমাদের সামনে আসে নাই। আল্লাহকে কিভাবে ভয় করব? আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো আদেশ কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে দান করে দিয়েছেন, ওইগুলো আদেশ সঠিকভাবে পরিপূর্ণভাবে পালন করার নাম হলো আল্লাহকে ভয় করা। ওইগুলো আদেশগুলো মেনে নেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা। ওইগুলো আদেশ না মানার নাম হলো আল্লাহকে ভয় না করা। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যখন আমাকে ভয় করে চলবে, আমাকে ভয় করলা, তোমরা যখন আমাকে মেনে নিলা, আমার হুকুমগুলো মেনে নিলা, তার মানে তোমরা আমাকে ভয় করেছো। ভয় করার সাথে সাথে আমি আল্লাহ তোমাদেরকে আরেকটা কাজ দিচ্ছি, আরেকটা দায়িত্ব দিচ্ছি। সেটা দায়িত্বটা হচ্ছে কি? দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করার সাথে সাথে এই দুনিয়ার মধ্যে যেইগুলো মানুষ রয়েছে, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, এই সমস্ত মানুষদের সাথে তোমরা কি করো, চলো, এই সমস্ত মানুষদের সাথে তোমরা ওঠা বসা করো, এই সমস্ত মানুষদের সাথে তোমরা চলো। আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, সালেহিন, নেককার, পরহেজগার, আল্লাহ বলতেছেন ওই সমস্ত মানুষদের সাথে যখন তোমরা চলবা, তোমাদের আমলগুলো ওই সমস্ত মানুষদের আমলের ন্যায় হবে। ওই সমস্ত মানুষগুলো যেইগুলো নেক কাজ করবে, তোমরাও সেইগুলো নেক কাজ করবা। তাহলে এই সমস্ত সাদিকিন মানুষদের সাথে তোমাদের চলার কারণে আমি আল্লাহ তাআলা তাদের সাথেও তোমাদেরকে পরকালে জান্নাতের ব্যবস্থা করে দেব। আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে লেখেন, এখানে সাদিকিন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে বোঝাই নাই, সালেহিনকে বোঝাই নাই। সমাজের মধ্যে আলেম যারা রয়েছে এরাই হচ্ছে আল্লাহ তাআলার হুকুম পালনকারী, আল্লাহ তাআলার ইসলাম প্রচারকারী, আল্লাহর কোরআনের বাণী মানুষের কাছে প্রচারকারী সালেহিন। এরা হচ্ছে নেককার বান্দা, আল্লাহর হুকুম পালনকারী বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন সালেহিন বলে নাই, আলেমুন বলে নাই, আল্লাহ তাআলা বলেছেন সাদিকিন। যদি কোনো মানুষের মধ্যে আমল থাকে, কোন মানুষ যদি আলেম হয়, কোরআন হাদিস জানে, ওই মানুষটাই হলো সাদিকিন। আমার বন্ধুগণ, কথায় কথায় এসে যায়, দুঃখের কথা কি বলবো, এই যে কোন মা সাদিকিন, এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে একজন মুফাসসির বলেছেন, একজন বক্তা বলেছেন যে আল্লাহ তাআলা নাকি এই সাদিকিন দ্বারা বুঝাইছেন ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা নাকি মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, রে মানুষেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করার পর তোমাদের দায়িত্ব হলো কোন মাসাদিকিন, এই দুনিয়ার মধ্যে যারা হক্কানি পীর রয়েছে, হক্কানি মাশায়েখ রয়েছে, হক্কানি পীর যারা রয়েছে, তাদের তোমরা মুরিদ হয়ে যাও। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার বন্ধুগণ, বুঝে আসে না কি কারণে এই বক্তা, এই নন্দিত মুফাসসির হাফিজুর রহমান, নাম বলেই ফেললাম, নাম বললেও কোনো দোষ নাই। তার কারণ যে কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করে, আয়াতের ভুল অর্থ বলে, তার নাম বললে কোনো তার নাম বলাতে কোনো দোষ নাই। বলতে চাচ্ছিলাম এই হাফিজুর রহমান তিনি একজন পীরের মুরিদ, চরমোনাইয়ের মুরিদ। হাফিজুর, তুমি পীর মুরিদি করো ভালো কথা, তুমি পীরের মুরিদ ভালো কথা, কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু তুমি একজন নন্দিত মুফাসসির হয়ে, তুমি একজন নন্দিত বক্তা হয়ে, তোমার সুনাম সারা বাংলার মধ্যে, সারা বাংলার মানুষেরা তোমার সুনাম করে, কিন্তু তুমি এমন ব্যাখ্যা করবা, তুমি এমন কথা বলবা যা কোরআনে নাই, হাদিসে নাই, তথা কোরআনের আয়াতের সরাসরি বিরোধী কাজ তুমি করতেছো। তুমি মানুষকে কোরআনের জ্ঞান দেবে, কোরআনের জ্ঞান দিয়ে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসবা, আলোর পথে নিয়ে আসবা। তুমি হাফিজুর কিভাবে আয়াতের অর্থ করলা যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহকে ভয় করার পর তোমরা পীরের হক্কানি পীরদের তোমরা মুরিদ হয়ে যাও। আসলে আয়াতের অর্থ হলো ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, দুনিয়ার মধ্যে যারা নেককার, দুনিয়ার মধ্যে যারা পরহেজগার, ওই সমস্ত মানুষদের অনুসারী হয়ে যাও, ওই সমস্ত মানুষদের সাথে তোমরা ওঠা বসা করো। আর আজকে আপনি হাফিজুর রহমান, আপনি পীরদের মুরিদ হওয়ার কথা কোরআনের আয়াত দ্বারা ব্যাখ্যা করলেন, কোরআনের আয়াত দ্বারা বললেন। আপনি কোরআনের কোন কোরআনে কোন তাফসীরে আছে আপনি কি এটা দেখায় দিতে পারবেন? আপনি যদি এটা দেখায় দিতে পারেন, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি দেখায় দিতে পারলে আজ থেকে কোরআনের ময়দানে আর কথা বলবো না, আপনাকে আমি পীর সাহেব বলে মেনে নেব।
কত টাকা ঘুষ খেয়েছেন চরমোনাইয়ের জন্য, পীরদের থেকে কত টাকা ঘুষ খেয়েছেন, যার কারণে আপনি বলতেছেন আল্লাহ বলেছেন পীরদেরকে পীরদের মুরিদ হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন গোটা ত্রিশ পারা কোরআনের মধ্যে কোথাও কোনো জায়গায় পীরদের কথা বলে নাই, কোনো জায়গায় পীরের আলোচনা করে নাই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয় দুই নয় অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, কোন হাদিসের মধ্যে পীরের কথা উল্লেখ নাই। ও চরমোনাইয়ের মুরিদ, ও হাফিজুর রহমান সাহেব, তুমি কোথায় পাইলা? আল্লাহ তাআলা কিভাবে বলল যে হক্কানি পীরদের মুরিদ তোমরা হয়ে যাওয়াটা তুমি কোথায় পাইলা? আমার প্রশ্ন আপনার কাছে, আপনি দেখায় দেন আমাকে, বাংলার মানুষকে আপনি দেখায় দেন কোন তাফসীরের মধ্যে রয়েছে। এমন কোন তাফসীরের মধ্যে এই কথা উল্লেখ নাই। প্রত্যেকটা তাফসীরের মধ্যে ওয়া কুনু মা'আস সাদিকিনের অর্থ রয়েছে তোমরা সত্যবাদীদের সাথে চলো। তাফসীরে তাবারি পড়েন, তাফসীরে কাশশাফ পড়েন, তাফসীরে বাইজাবি পড়েন, তাফসীরে মাযহারি পড়েন, তাফসীরে মারিফুল কোরআন পড়েন, তাফসীরে জালালাইন পড়েন, তাফসীরে ফি জিলালিল কোরআন পড়েন, তাফসীরে হাক্কানি পড়েন, সমস্ত তাফসীর পড়ে দেখেন এইরকম অর্থ কোন মুফাসসিরগণ লেখে নাই। আপনি কিভাবে এরকম তাফসীর করলেন আমার বুঝে আসে না। আর আপনি যেই পীর মুরিদের কথা বলতেছেন, আপনি যেই পীরের কথা বলতেছেন, তামাম বিশ্বের মধ্যে খোঁজ নিয়ে দেখেন, তামাম বিশ্বের মধ্যে খবর নিয়ে দেখেন, বাংলাদেশ, ভারত আর পাকিস্তান ছাড়া কোন দেশে পীর নাই, কোন দেশে পীরের মুরিদ নাই। এমনকি আমরা বলে থাকি সবচাইতে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানীর দেশ ইরাকে, ইরাকে আপনি খবর নিয়ে দেখেন, ইরাকে বর্তমানে কোনো পীর নাই, বর্তমানে কি কোনো পীরের মুরিদেরা মুরিদ নাই, তারা তো পীর ভক্ত নয়। আমার বাংলাদেশ, ভারত, পাকিস্তান কেন এত পীর, কেন পীরের দরকার হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওই সমস্ত মানুষদের কোনো ভয় নাই, ওই সমস্ত ওলিদের কোনো ভয় নাই যারা আল্লাহকে মেনে নিয়েছে। আলা ইন্না আউলিয়াল্লাহ, ওই সমস্ত ওলিদের কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, টেনশনও নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো চিন্তিত হবে না হাসরের ময়দানে। এখানে আল্লাহ তাআলা আউলিয়া শব্দ ব্যবহার করেছেন। আউলিয়া শব্দের এখানে মুফাসসিরগণ অর্থ করেছেন, আউলিয়া শব্দের উৎপত্তি ওলি থেকে। ওলি শব্দের অর্থ অভিভাবক, ওলি শব্দের অর্থ হলো বন্ধু। আর দুনিয়ার মানুষেরা আপনারা শুনে রাখুন, দুনিয়ার মানুষেরা আপনারা কান ফেলে ভালো করে শুনে রাখুন, ওলি শব্দের অর্থ হলো বন্ধু। ওলি শব্দ দ্বারা আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন, দুনিয়ার মানুষেরা যদি কোরআন মানে, কোরআন পড়ে, কোরআন মোতাবেক তাদের জীবনটাকে ধারণ করে, জীবনটাকে জীবনটাকে সামনের দিকে অগ্রসর করে নেয়। ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আল্লাহ রাসূলের হাদিস যদি তোমরা পড়ো, হাদিস মোতাবেক যদি তোমরা তোমাদের জীবন ধারণ করো, ওই সেই মোতাবেক যদি মৃত্যুবরণ করতে পারো, মৃত্যু পর্যন্ত যদি কোরআন হাদিস মোতাবেক আমল করতে পারো, তুমি একজন আল্লাহর ওলি। মুফাসসির কোন আয়াতের ব্যাখ্যায় লেখেন, প্রত্যেকটা মুমিন ব্যক্তি আল্লাহর ওলি, প্রত্যেকটা মুমিন ব্যক্তি আল্লাহর ওলি। প্রত্যেকটা মুমিন ব্যক্তি যদি আল্লাহর ওলি হয়ে থাকে, তাহলে আমি আপনি কিসের দুঃখে কিসের আশায় পীরের কাছে যাব, পীরের মুরিদ হব? কেনই বা আমরা পীর সাজবো, ভণ্ডামি করব, কেনই বা আমরা পীরের মুরিদ দেব? ওলি শব্দের অর্থ আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত, আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর খুশি। প্রত্যেকটা মুমিন ব্যক্তি, আমি আপনি সবাই যদি আল্লাহ পাকের খালেস বান্দা হতে পারি, আমি আপনি সবাই যদি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি, আমি একজন আল্লাহর ওলি, আপনি একজন আল্লাহর ওলি, আপনি একজন আল্লাহর খালেস বান্দা। আসুন, আমাকে মুরিদ হতে হবে না, আমাকে পীর সাহেব সাজতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পীরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীরের কথা তিনি হাদিসেও বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোন জায়গায় পীরের কথা বলে নাই। আমি আপনি যদি কোরআন মোতাবেক আমার আপনার জীবনটা যদি সুন্দরভাবে সাজাতে পারি, কোন পীরের প্রয়োজন আমার আপনার হবে না। আমার আপনার সবচাইতে বড় পীর, সবচাইতে বড় পীর হলো আমার আপনার মা, আমার আপনার বাবা। তাদের যদি খেদমত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবচাইতে উঁচু থেকে উঁচু স্থানে পৌঁছায়া দিবেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।